M S ধোনির সাত নম্বর জার্সি আর কোনো ইন্ডিয়ান ক্রিকেটার পরতে পারবে না। মহেন্দ্র সিং ধোনি দু হাজার কুড়ি সালের পনেরোই আগস্ট ইন্টারন্যাশনাল cricket থেকে অবসর ঘোষণা করেছিলেন। টেস্ট থেকে তিনি দু হাজার চোদ্দো সালেই অবসর নিয়েছিলেন। আমরা সকলেই জানি ভারতীয় cricket এ মহেন্দ্র সিং ধোনির অবদান কতখানি। ধোনির নেতৃত্বে দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার এগারো সালে ওডিআই বিশ্বকাপ ও দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারতীয় টিম। তাই ধোনিকে সম্মান জানানোর জন্য বিসিসিআই ঠিক করেছে ধোনির সাত নম্বর জার্সিকে রিটায়ার করে দেবেন, যাতে আর কোনো ইন্ডিয়ান ক্রিকেটার ধোনির সাত নম্বর জার্সি পরতে না পারে। এর আগে এই সম্মান শুধুমাত্র একজন ক্রিকেটারকেই দেওয়া হয়েছিল, আর তিনি হলেন cricket এর ভগবান সচিন তেন্ডুলকার। দু হাজার সাত সালে সচিনের দশ নম্বর জার্সিকে রিটায়ার করে দিয়েছিল বিসিসিআই। বিসিসিআই অলরেডি ভারতীয় cricket এ ডেবিউ করবে এরকম প্লেয়ার ও কারেন্ট ইন্ডিয়ান প্লেয়ারদের জানিয়ে দিয়েছে যে তারা সাত নম্বর জার্সি আর কোনো দিন নিতে পারবে না। তো বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনির পর কোন ভারতীয় প্লেয়ারের জার্সি রিটায়ার করবে বিসিসিআই তা কমেন্টে অবশ্যই জানান।